রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা প্রিয়াস গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। আপনার সানরুফ আছে গাড়িতে, সোলার সিস্টেম আছে। এক জায়গায় কোথাও রাখছেন, সোলার সিস্টেমটা পুশ করে গেলে আপনার অটোমেটিকই আপনার চার্জ হতে থাকবে। এটাই কিন্তু গাড়ির জন্য একটা প্লাস।
আচ্ছা
লাক্সারিয়াস গাড়ি, এটার আরও বেশ কিছু অপশন আছে, সিট পাওয়ার আছে।
জি,
হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আবার আপনার এখানে আপনার হেডলাইট ওয়াশারও আছে, আপনার প্রজেকশন হেডলাইট, এভরিথিং অরিজিনাল, পাল কালারের গাড়ি।
ওয়াশার, জি খুব সুন্দর একটা গাড়ি,
আমরা খুব সুন্দর একটা গাড়ি, শৌখিন একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো কিন্তু headlight, fog light, two fog light, এগুলো সব কিছু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
বিয়াল্লিশ সিরিয়াল,
বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার। কালারটা কিন্তু অসাধারণ, অরিজিনাল কালার আছে। কন্ডিশনও কিন্তু অনেক ফ্রেশ। টায়ারগুলো দেখেন, অনায়াসে আপনার দুই থেকে তিন বছর চালাতে পারবেন। এবং কি সামনে পিছিয়ে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
এক ব্যাংকারের গাড়ি, ব্যাংক অফিসারের গাড়ি, উনি একজন ব্যাংকের জিএম।
জি জি,
বডি কন্ডিশনটা অনেক ফ্রেশ, কোনো স্কেচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন। মুক্তাপাল কালারের গাড়ি, ভিতরটা কিন্তু অসাধারণ ফ্রেশ।
একদম লাক্সারিয়াস,
আপনার সিট কাভার, ফ্লোর কার্পেটিং করা আছে, সানরুফ সহকারে গাড়ি।
সানরুফ সহকারে ভাই।
আমরা সানরুফের ইয়েটা একটু দেখাই দিই, এই যে সানরুফের ইয়েটা, এই যে সোলার সিস্টেম, এই যে সোলার, বাবু আপনি তো লম্বা মানুষ আছে, একটু দেখাই দেন।
জি, এ হচ্ছে সানরুফ। আচ্ছা আচ্ছা, জি জি জি, এটা অ্যাক্টিভ ভাই।
এই যে সোলার সিস্টেম আছে, অ্যাক্টিভ অ্যাক্টিভ। ভিতরের কন্ডিশনটা কিন্তু অনেক ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন, যা আছে অনেক ফ্রেশ।
ওকে,
ব্যাকলাইটগুলা এবং কি পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে,
পিছনে স্পেস অনেক,
অনেক স্পেস,
আর কন্ডিশন সুপার ফ্রেশ।
কন্ডিশনটা সুপার ফ্রেশ এবং কি ভিতরে কন্ডিশনটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ কন্ডিশন।
এই গাড়িতে লিটারে মাইলেজ ভালো পাওয়া যাবে,
আপনার অনায়াসে আপনার বাইশ থেকে আপনার বাইশ থেকে পঁচিশ যাবে, অনেক মাইলেজ পাওয়া যাবে।
অনেক মাইলেজ পাওয়া যাবে,
এবং কি গাড়িটাও কিন্তু লাক্সারিয়াস, দেখতেও কিন্তু অনেক সুন্দর, কিউট একটা গাড়ি,
একদম কিউট।
একদম কিউট, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি।
এবং সিট পাওয়ার ভাই, মানে এটা হচ্ছে একেবারে ফুল লোডেড গাড়ি, সানরুফ সহকারে, Black interior.
সিট পাওয়ার আছে, একেবারে ফুল লোডের গাড়ি, সানরুফ সহকারে।
চলেন আবার ইঞ্জিনটা দেখি। চোদ্দোর মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন।
উনিশ সালের রেজিস্ট্রেশন,
এই হচ্ছে ইঞ্জিন রুম। সিসি বাই আঠারোশো, সিসি হচ্ছে আঠারোশো।
সিসি আঠারোশো, একেবারে যা আছে সবই অরিজিনাল অবস্থায় আছে, জাপানি স্টিকার,
এগুলো সব জাপানি স্টিকার ভাই, হিটপ্রুফটাও গাড়ির সাথে
হিটপ্রুফ গাড়ির সাথে অরিজিনাল হিটপ্রুফ।
ভাই। তাহলে ফিক্সড প্রাইস কত চাচ্ছেন?
ফিক্সড প্রাইস আমাদের আঠারো লাখ পঞ্চাশ চাইলে একেবারে আঠারো লাখ টাকা ফিক্সড প্রাইস, fixed price.
আঠারো লক্ষ টাকা ফিক্সড প্রাইস। আপনার mobile number,
Zero one seven three four nine zero one four one eight.
showroom address.
Tejgaon Satrasta busy press staff কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার, বিজি প্রেস কোয়ার্টার মসজিদের সাথে শোরুমটি।
আসসালামু আলাইকুম।